এটা হচ্ছে পর্তুগালের লিসবনের সবচেয়ে জনপ্রিয় জায়গা। এটা এটা হচ্ছে সবচেয়ে জনপ্রিয় জায়গার মধ্যে একটা টুরিস্ট পয়েন্ট। আর এইখানে আপনার হচ্ছে অনেক টুরিস্ট আসে। এখন মোটামুটি আপনারা যত ই হবে তত তত আপনার বিকেল যত হবে আস্তে আস্তে তত তত টুরিস্ট বাড়বে। আর এইটা হচ্ছে ওদের একটা প্রতীক। এটা অনেক সুন্দর, অনেক সুন্দর এটা, অনেক টুরিস্ট থাকে এখানে। আর ওইটা হচ্ছে পর্তুগালের সবচেয়ে বড় বিচ। এটা অনেক বিশ্বের মধ্যে সম্ভবত এক থেকে পাঁচের মধ্যে আছে বিচটা সম্ভবত আর কি। যাই হোক।